সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেউ স্কিপ করে যাবেন না। দেখেন, আষাঢ় শ্রাবণ মাসের বৃষ্টিতে চৌগাছা থানার স্বরূপদা গ্রামের একেবারে পশ্চিমপাড়া এবং ওই পারে ওই যে গাছ দেখা যাচ্ছে এগুলো হলো মাধবপুর গ্রাম। মনে হচ্ছে সম্পূর্ণ গ্রামটা পানির উপর ভাসছে। এবং এই যে কাছে যে ছোট্ট ছোট্ট সবুজ পাতা মনে হচ্ছে এগুলো কিন্তু ধইঞ্চা খড়ির গাছের পাতা। এবং এই যে ব্যক্তি দেখা যাচ্ছে উনি <laughs> মাছ ধরছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখেন, যে ধনচা এক দুইজন তিনজন মানুষের সমান লম্বা, সেই ধনচা গাছ একেবারে শুধুমাত্র আগাটা দেখা যাচ্ছে। দেখেন, আমাদের স্বরূপদা গ্রামটাও মনে হচ্ছে পানির উপর দাঁড়িয়ে আছে। এটা হলো স্বরূপদা গ্রাম। এবং এই সাইড দিয়ে এই যে দেখতেছেন ওইটা সম্পূর্ণ মাধবপুর গ্রাম, মনে হচ্ছে পানির উপর ভাসছে। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে। কথায় আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। কেউ বিপদে ফসল হারিয়ে হাত গুটিয়ে বাড়িতে বসে আছে, কেউ আনন্দে মাছ ধরছে। এই যে দেখেন, ওই যে ওখানে দাঁড়িয়ে বড়শি দিয়ে।